Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেলে। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈসরণে যখন ভ্রমণ পিপাসু পর্যটকেরা স্বর্গীয় আভায় উদ্বেলিত, সেই তাদের অনুভূতি, আবেগ, ভালোবাসাকে এক ঝটকায় লণ্ডভণ্ড করে দিয়েছিল উগ্র অন্ধ ধর্মীয় পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীরা। অপরাধ কী ছিল তাদের? তারা ছিল সনাতন ধর্মের মানুষ। আর সেই সেই দিন থেকে প্রতিনিয়ত ভারতের জল, স্থল, অন্তরিক্ষের সেনা জওয়ানরা ফুঁসছিল আর আতঙ্কবাদীদের আতুরঘর পাকিস্তানের অন্ধ ধর্মীয় উন্মাদনার সুরসুরি দিয়ে ক্ষমতায় টিকে থাকা শাসকের দলের যে সমস্ত বিবৃতি সত্যি একবিংশ শতাব্দীর হাইটেক সমাজ মাঝে সেগুলি কতটা গ্রহণযোগ্য সময় বলবে। এরপর ভারতবর্ষ পাকিস্তানের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে প্রহর গুনছিল ও কিভাবে সাধারণ পাকিস্তানবাসীদের এড়িয়ে জঙ্গিদের ঘাঁটিগুলি ধ্বংস করে দেয়া যায়। সবুরে মেয়া ফলে। গতকাল রাতে ভারতের বীর জওয়ানরা একদম জোকের মুখে নুন ফেলে দেওয়ার ন্যায় পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন স্থানের জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিয়েছে। সকাল হতে হতেই বিদ্বেষমূলক ভাষণে পাকিস্তানের শাসকেরা তালটুক এর বদলা নেওয়া হবে। কাদের জন্যে এই ফোঁস? হ্যাঁ, আপনারা তো জঙ্গিদের যে মূল মদতদাতা সেটা তো আর প্রমাণ করার দরকার নেই। জানে সারা বিশ্ব কিভাবে, ভারত তো বটেই, সারা বিশ্বে যেভাবে অমানবিকভাবে সাধারণ মানুষের মৃত্যু মিছিল করে এসেছেন এবং এখনও প্রয়াসরত, এর বিহিত হওয়া একদমই ছিল সময়ের চাহিদা। ভাবতে অবাক লাগে, বাইশ তারিখের ঘৃণিত হামলায় তিনজন বাঙালির মৃত্যুও হয়েছিল, বলা যেতে পারে মর্মান্তিক মৃত্যু হয়েছিল। আর আমাদের প্রতিবেশী বাংলাদেশের কট্টর অন্ধ ধর্মীয় কিছু মানুষজন ওই ছাব্বিশ জনের মধ্যে তিনজন বাঙালির মৃত্যুতে হয়তো উল্লাসিত হয়েছে, কারণ এখন তারা গেল গেল ধর্ম গেল রব তুলছেন। আর ভারতবর্ষের একজন দেশপ্রেমিক ভারতীয় মহিলা সেনা আধিকারিক প্রেস কনফারেন্সে উদ্দীপ্ত ভঙ্গিতে জানিয়ে গেলেন ভারতীয় সেনা জওয়ানদের অপারেশন সিঁদুরের রোমহর্ষক উপাখ্যান। প্রতিবেশী দেশের অন্ধ ধর্মীয় উন্মাদদের জানিয়ে যায়, উনি একজন মুসলিম ধর্ম অবলম্বী হয়েও ওনার কাছে দেশ ও দেশের মানুষের সুরক্ষা সর্বাগ্রে, একজন সাচ্চা দেশপ্রেমিক। আর আমাদের বাংলা তথা ভারতবর্ষের কিছু কিছু অন্ধ ধর্মীয় মুসলিম সমাজের মানুষজনেদের মুখ যেন আমাবস্যার চাঁদ। তাদের উদ্দেশ্যে বলে যাই, দেশ না বাঁচলে সব শেষ। তাই প্রতিটি ভারতীয়র এই মুহূর্তে একটাই ধর্ম হোক, ভারত মাকে রক্ষা করার জন্যে ঈশ্বর, আল্লাহ ও গডের কাছে শক্তি দেওয়ার প্রার্থনা করা হোক। তবে এবার পাকিস্তান যদি শুধরে না যায়, তবে এমন নিদারুণ অবস্থা হবে ওই দেশটার, যেখান থেকে উঠে আসা খুবই দুষ্কর হবে ওই দেশের ভবিষ্যৎ প্রজন্মদের। ভালো থাকবেন, একজোট হয়ে থাকবেন। যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করাটা কোনো ধর্মই অনুমোদন দেয় না। আর আসুন সমবেতভাবে সবাই বলে উঠি, জয় হিন্দ, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। Bureau report.